এবারে দুর্গাপূজায় আসামের ঐতিহ্যবাহী ছাত্র সংগঠন আসু এবং আসামের বীর লাচিত সেনা নামে সংগঠন আসামের বিভিন্ন জায়গায় দুর্গাপূজায় গিয়ে বাঙালি পোস্টারগুলো ছিঁড়ে ফেলছে। আমরা এতে খুব একটা আশ্চর্যান্বিত কিছু হইনি, অথচ দেখুন দুঃখের বিষয় যে বাংলাদেশকে ইসলামিক রাষ্ট্র হিসাবে বলা হয়, সেই বাংলাদেশে এবার বাঙালি হিন্দুরা বত্রিশ হাজার দুর্গাপূজা করছে এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার মন্ত্রিসভার সব সদস্য এবং দলের সদস্যদের সমস্ত দুর্গা পূজার প্যান্ডেলগুলিতে পাহারা দিচ্ছে যাতে কেউ কোনো গণ্ডগোল করতে পারে না। কিন্তু আসামে এসবের কোনো বালাই নেই। পৃথিবীতে বাহাত্তর কোটি বাঙালি আজকে তাদের প্রধান উৎসব দুর্গাপূজা পালন করছে। এর মধ্যে পৃথিবীর মধ্যে একমাত্র আসামেই ব্যতিক্রম ঘটনা ঘটে গেল, যেটা অত্যন্ত দুঃখজনক, কিন্তু আমরা এর কোনো নিন্দা করব না। কেননা পৃথিবীতে প্রতিবাদ করার স্বীকৃত শ্রেষ্ঠ ভাষা হচ্ছে মৌনতা। তাই আমরা বরাক ডেমোক্রেটিক ফ্রন্টের পক্ষ থেকে মৌনতা পালন করে মৌন থেকে আমরা এর প্রতিবাদ করছি। তারা হয়তো ভুলে গেছেন বাঙালির ইতিহাস শুধু দুর্গাপূজা নয়, বাঙালির তিন তিনজন নোবেল পুরস্কার প্রাপ্ত রয়েছেন, বাঙালির একজন চিত্র পরিচালক অস্কার পুরস্কার প্রাপ্ত রয়েছেন, বাঙালি নরেন্দ্রনাথ দত্ত অর্থাৎ যিনি স্বামী বিবেকানন্দ হিসাবে পরিচিত, তাকে বিশ্বগুরু বলা হয়। এমনকি আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও বলে থাকেন যে বিবেকানন্দর আদর্শ নিয়ে আমি দেশ চালাচ্ছি।
আজকে দেখুন বরাক উপত্যকায় ভাষা নিয়ে গণ্ডগোল কিন্তু কখনো হয়নি। একবার যেটা হয়েছিল, এখানে অসমিয়া পোস্টার লাগিয়েছে। আমরা প্রতিবাদ করেছিলাম যে বরাক উপত্যকার সরকারি ভাষা বাংলা, এখানে বাংলা থাকতেই হবে, অসমিয়াও থাকুক। কিন্তু তার জন্য আমাদের বিরুদ্ধে মামলা হলো, আমাকে জেলে পাঠানো হলো। গৌহাটির সমস্ত পত্র পত্রিকা, মিডিয়া চ্যানেল এমনভাবে নিন্দা করলো যে সরকার আমাকে গ্রেপ্তার করতে বাধ্য হলো। কোনো অসুবিধা নেই। আজকে যান বরাক উপত্যকায়, সমস্ত জায়গার পোস্টার, সাইনবোর্ড সব বাংলা, অসমিয়া, ইংরেজি। কেউ অসমিয়া ভাষার বিরুদ্ধে কোনো কথা বলেনি। আসাম বিশ্ববিদ্যালয়ে তিনশো অসমিয়া ছাত্র পড়াশোনা করছে। বরাক উপত্যকার যত সরকারি অফিস আছে, পুলিশ ডিপার্টমেন্ট আশি শতাংশ অসমিয়া। একবার আশুকে অনুরোধ করব খবর নিতে যে এই যে বরাক উপত্যকায় যারা অসমিয়ারা রয়েছেন, তারা কোনো দিন কোনো বাঙালির থেকে কোনো রকম সমস্যা, কোনো কটু কথা তারা শুনতে পেয়েছেন কিনা, খুঁজে পাবেন না। আমি জানি আশু, লাচিত সেনা এরা এই সমস্ত কাজ করে ব্রহ্মপুত্র উপত্যকার ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্টিং মিডিয়াতে খুব প্রচার পাবে, খুব বাহবা পাবে। কিন্তু তাদের এই কথাটাও স্মরণ করিয়ে দিতে চাই যে বাঙালিরা কিন্তু শুধু সংগ্রাম করতে জানে না, বিপ্লব করতে জানে না, অস্ত্র হাতে তুলে নিতে জানে। তার প্রমাণ হচ্ছে ব্রিটিশকে তাড়ানোর জন্য ভারতবর্ষে এই বাঙালির নেতৃত্বে, নেতাজি সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে সরাসরি ব্রিটিশের পুলিশের বিরুদ্ধে অস্ত্র নিয়ে লড়াই করেছিল আজাদ হিন্দ বাহিনী। সেই নেতাজি কিন্তু দেশের বাইরে কোনো অন্য কোনো দেশ থেকে লুকিয়ে কাউকে খুন করেনি, সে সামনাসামনি ব্রিটিশের সঙ্গে লড়াই করেছে। আজকে আন্দামানে গেলে পরে আপনারা দেখতে পাবেন কত বাঙালি শহীদ হয়েছে এই দেশের দেশকে স্বাধীন করার জন্য।
তাই আমি আশু, লাচিত সেনা এদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি তারা বাংলা ভাষা ছিঁড়ে ফেলার জন্য, কারণ এতে সারা আসামের বাঙালি হিন্দু মুসলিম যারা এক কোটি বিশ লক্ষ সব ঐক্যবদ্ধ হয়েছে। এতদিন বরাক উপত্যকায় বাঙালি হিন্দু মুসলিম ঐক্যবদ্ধ ছিল, এখন এই দুর্গাপূজায় ডিব্রুগড়, শোনিতপুর, নগাঁওয়ের ঘটনায় গোটা ব্রহ্মপুত্র উপত্যকার বাঙালি হিন্দু মুসলিম ঐক্যবদ্ধ হয়ে গেছে। এটাই আমাদের লাভ। সেই জন্যই আমি আশুকে ধন্যবাদ দিতে চাই এই পোস্টার ছিঁড়ে বাঙালিকে ঐক্যবদ্ধ করার জন্য। এবং আরও একটা কারণে, যে বাঙালি হিন্দুরা এতদিন অন্ধভক্ত হয়ে বিজেপিকে ভোট দিয়ে নির্বাচিত করেছিল যে তাদের সুরক্ষা দেওয়া হবে, আজকে এই বাঙালিরা বুঝতে পারছে বিজেপির আমলে বাঙালিরা কতটুকু সুরক্ষিত এবং আগামী নির্বাচনে আসামের এক কোটি বিশ লক্ষ বাঙালি তার জবাব দেবে।